বরসার দিনে এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে বাদল ছড় ছরে তপন হীন ঘন তমসায় সে কথা শুনি বেবাকে হওয়ার নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখে আকাশে জল ছড়ে অনিবার জগতে কেহ যেন নাকি আর সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সুথা পিয়ে হৃদয়ে দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিে মিশিয়া যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভাব শ্রাবণ বরিশানে একদা কোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে বিজুলি থেকে থেকে চমকা যে কথায় জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়